দেবী দুর্গার আরেক নাম Sarbamangala. পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দেবী durga maa Sarbamangala রূপে পূজিত করা হয়। maa সর্বমঙ্গলার মন্দির যেমন রয়েছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের ডিএন সরকার রোডে, মুর্শিদাবাদ জেলার কান্দির যজানে, তেমনি Birbhum জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত কুন্ডলা গ্রামে জাঁকজমকের সঙ্গে প্রতিদিন মা পূজিত হয়ে চলেছেন। কথিত আছে maa Sarbamangala কাউকে খালি হাতে ফেরায় না। তাই তো দিনের পর দিন বেড়েই চলেছে মন্দিরে আগত ভক্তদের সংখ্যা। বীরভূমের কুন্ডলা গ্রামের দেবী সর্বমঙ্গলার মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল সেখানেই শতাধিক বছর আগে। 2018 সালে জরাজীর্ণ মন্দিরটিকে পুনঃসংস্কার করা হয়। এই মন্দিরে নিত্য পূজা পাঠ চলে। প্রতি বছর আশ্বিন মাসে দ্বাদশীর দিন মন্দিরের বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয়। এদিন সকাল ৮টায় উলুধ্বনি এবং শঙ্খধ্বনির মধ্য দিয়ে পূর্ণঘট প্রতিষ্ঠার পর মায়ের বিশেষ পূজা পাঠ হয়। চলে নাম সংকীর্তন। এরপর আগত ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। এদিন প্রায় ৮,০০০-এরও বেশি ভক্তের সমাগম হয়েছিল। রামপুরহাটের বিধায়ক আশিস ব্যানার্জি মন্দিরে উপস্থিত হয়ে মা সর্বমঙ্গলাকে প্রণাম করে মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করে। কুন্ডলা maa Sarbamangala মন্দির কমিটির সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টায় সমগ্র অনুষ্ঠানটি সুনিপুণভাবে সম্পন্ন হয়। ভক্ত সাধারণের উন্মাদনা এবং মা সর্বমঙ্গলার আশীর্বাদ পাওয়ার অনাবিল আনন্দ লক্ষ্য করা গেছে তাদের চোখে মুখে। মহাপুরুষের বাণীতে সব সুখ দুঃখ আশা নিরাশা একদিন মুছে যাবে, যা বাকি থাকবে তা কেবল একটাই সত্য, ঈশ্বরের অক্ষয় আলো, যেখানে নেই ভয় নেই ক্ষয়।
আজকে আপনাদের এই মহৎ উৎসবের কারণ কি?
মন্দির সংস্কার হলো 2016 সাল থেকে, সেই তখন থেকেই এখানে মায়ের ভোগও শুরু হয়েছে। আর এই উৎসব আমরা এই দিন উদযাপন করি প্রত্যেক বছর।
কতজনের প্রসাদের ব্যবস্থা করেছেন আপনারা?
প্রসাদের ব্যবস্থা করেছি আমরা 8 থেকে 10 হাজার। সেই আয়োজন গতকাল থেকে তার সমস্ত রকম ব্যবস্থাপনা চলছে। ওয়েদারের জন্য আমরা একটু চিন্তিত আছি।
আর এই মহৎ উৎসবের প্রধান অতিথি হিসেবে আপনারা কাকে আমন্ত্রণ জানিয়েছিলেন?
প্রধান অতিথি হিসেবে আশিস ব্যানার্জি এসেছিলেন। উনি এবছর একটু সকাল সকাল এসে মায়ের স্নান যাত্রা দেখেছে এবং উনি তারপর এই গোটা বিষয়টা পরিদর্শন করেছে, দেখেছে। এবার দেখার পরে উনি আর কোনো বিশেষ কাজ রয়েছেন বলে উনি এইমাত্র বেরিয়ে গেলেন।
আর এই দুর্যোগের আপনাদের মানে মহৎ উৎসবের কোনো বাধা হয়ে কি দাঁড়িয়েছে?
বাধা হয়ে তো কেউ কিছু দাঁড়ায়নি, আপাতত আমাদের ওয়েদার আপাতত বাধা। এই ওয়েদারটা আমরা কাটিয়ে উঠতে পারলে আমরা সবাই খুশি খুশি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে।